এই বলত, আমার মতো বুদ্ধিজীবী রে বাংলাদেশের রাজধানী জিজ্ঞাস রে মগা জানি আমারে জিঙ্গাবি আমেরিকার রাজধানী কি? আমেরিকার রাজধানী নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক। আমারে জিঙ্গাবি ফ্রান্সের রাজধানী কি? ফ্রান্সের রাজধানী ফরাসি, ফরাসি। আমারে জিঙ্গাবি চীনের রাজধানী কি? চীনের রাজধানী চায়না, চায়না। ও মিয়া সাহেব, আপনি এখানে? আমি পুরা গাঁও আপনারে বিচারতাছি। কি রে, কে রে আমারে বিচারস? ও মিয়া সাহেব, আপনার মতো জ্ঞানী গুণী আর কেউ আছে নাকি এই গ্রামে? আপনার কাছে কিছু প্রশ্ন জিঙ্গাইতে মাইছি, কিছু জানতে মাইছি। ও এই কথা, আরে আমি তো এই এলাকার বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী, আমার বুদ্ধি আমি বিক্রি করি। তা তুই কি সম্পর্কে জানতে চাস? প্রশ্ন কর, কর। ও মিয়া সাহেব, বাংলাদেশের রাজধানীর নাম না জানি কি? এই বলত, আমার মতো বুদ্ধিজীবী রে বাংলাদেশের রাজধানী জিজ্ঞাস রে মগা জানি আমারে জিঙ্গাবি আমেরিকার রাজধানী কি? আমেরিকার রাজধানী নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক। আমারে জিঙ্গাবি ফ্রান্সের রাজধানী কি? ফ্রান্সের রাজধানী ফরাসি, ফরাসি। আমারে জিঙ্গাবি চীনের রাজধানী কি? চীনের রাজধানী চায়না, চায়না। বেটা জানি অন্য কোনো প্রশ্ন থাকলে কো, আমি তো ইন্টারন্যাশনাল বুদ্ধিজীবী রে। ও ভাই সাহেব, ঠিক আছে, তাহলে একটা ইন্টারন্যাশনাল প্রশ্নই করি। আপনি যিনি এত বড় বুদ্ধিজীবী আমি তো বুঝতে পারি নাই। ও ভাই সাহেব, চাঁদে প্রথম যে গেছে না, ওর পোলাপান কয়জন ভাই সাহেব? এই বেটা, চাঁদে যে গেছে এর পোলাপানের সংখ্যা দিয়ে তুই করবি রে? এগিয়ে যাই না, তুই কি করবি? ও মিয়া সাহেব, চাঁদে যে গেছে না, ওর ছেলের মেয়েকে আমি বিয়া করমু, বিয়া কইরা ওরে লই আমি চাঁদে যামু। চাঁদে যখন যামু তখন চাঁদের মালিক হইয়া যামু আমি। দেখছেন আমার কি বুদ্ধি?